মা ও শিশু স্বাস্থ্য পুষ্টি কার্ড, তাই না? তার মানে কি এটার ভিতরে সব প্যাকেজ আছে। এখানে আপনার শিশু যখন গর্ভে আসবে, তখন থেকে শুরু করে আপনি কিভাবে চলবেন, আপনার খাওয়া দাওয়া কেমন হবে, আপনার বিশ্রাম কেমন হবে, কখন টিকা নেবেন, সবকিছু এখানে দেওয়া আছে। ইভেন যখন আপনার বাচ্চা আল্লাহর রহমতে মানে খাওয়া খাদ্যর পরে যখন ডেলিভারি হবে, কোথায় ডেলিভারি করবে এটা দেওয়া আছে। যেমন প্রাথমিক ডেলিভারি করতে হবে, তাই না? ঘরে কিন্তু ডেলিভারি করা উচিত না, তাই না? করা উচিত বলেন তো? মাতৃমৃত্যু, শিশু মৃত্যুর অন্যতম কারণ হচ্ছে হোম ডেলিভারি, যেটাকে আমরা বলি ঘরে যে ধাত্রী, গ্রামে ধাত্রী আছেন এদের করে। এটাতে কিন্তু 100টার ভিতরে প্রায় 70 জন শিশু মারা যায়, ঠিক আছে? তো এরপরে এখানে দেখেন আপনার প্রথমে যে এএনসি কার্ডটা আছে দেখেন, মানে এন্টিনেটাল কেয়ার, আপনি যে গর্ভবতী মাতৃত্ব সেবা কার্ড পাবেন, এটাতে দেওয়া আছে, তথ্যগুলো আছে, এখানে তথ্য থাকবে, যিনি সেবা দেন দিবেন তার নামও থাকবে। যে কোনো পরামর্শে যে কোনো সময় রাত 2টা বাজে 3টা বাজে আপনি ফোন দিলে তাকে পাবেন যে আমার এই জটিলতা হচ্ছে। হ্যাঁ, আমাদের FWB number দেওয়া থাকবে, স্বাস্থ্য সহকারী নজরুল ভাই আছে, তাহমিনা আপু আছে, ওনার নাম্বার দেওয়া থাকবে, যে কোনো জটিলতার জন্য আপনি ইয়ে করবেন। এবং দেখেন আপনাদের কিন্তু একটা মানে সরকারিভাবে একটা পুষ্টি সেবা আছে, জানেন এটা? প্রায় 36,000 টাকা পাওয়া যায়, জানেন এটা? এটা শর্ত হচ্ছে আপনাকে এরকম একটা এএনসি কার্ড থাকতে হবে, হ্যাঁ? ইভেন পাশাপাশি আপনার বাচ্চা কিন্তু একটা থাকতে হবে, জীবিত বাচ্চা, আর একটা পেটে থাকবে, দুইটা বেশি বাচ্চা হলে দেওয়া যাবে না। আরেকটা কন্ডিশন আছে যে আপনার শিশু, এটা কিন্তু শুধুমাত্র আপনার জন্য, আপনি যদি পুষ্টিকর খাবার খান তাহলে আপনার শিশু ভালো থাকবে, তাই না?
বাইরেতে পারে লেগে দেয়া দিছি ধরে।
এই জন্য কিন্তু এটা দেওয়া আছে। এরপর দেখেন এখানে করছিলেন, এটা কিন্তু সেখানে কার্ড দেওয়া আছে, এবং আপনি চেক আপ করছেন যে ওজন কতটুকু বাড়লো না বাড়লো, সবকিছু, রক্তচাপ, আপনি কি খাবেন, আপনার চিকিৎসা কি হবে, কি ধরনের জটিলতা আছে, সবকিছু দেওয়া আছে, দেখছেন?
করছিলাম তো একটা গর্ভবতী কাজ।
পাশাপাশি আরো দেখেন, আপনি দেখেন, এই দেখেন আপনার ওজন বাড়াইতে হবে, প্রতি মাসে ওজন বা কিভাবে বাড়াবেন, হ্যাঁ।
আরে হ্যাঁ না করছিলাম।
তারপর দেখেন যে আপনি যে ক্যালসিয়াম ট্যাবলেট খাচ্ছেন, আপনার হাজবেন্ড বা পরিবারের সদস্যরা এটা বুঝাবে আপনাকে যে আপনি কখন খাবারটা খাবেন। এই দেখেন এখানে রঙিন শাকসবজি, ফলমূল, ডিম, প্রোটিন জাতীয় খাবার সবকিছু দেওয়া আছে, হ্যাঁ। এটা যদি একটু পড়েন তাহলে আপনি এটা সব বুঝতে পারবেন। এবার আরেকটা দেখেন, আপনার এখানে আরেকটা মজার বিষয়, শিশু যে বেড়ে উঠছে কি হবে, তার মানসিক বিকাশ হচ্ছে কিনা, হ্যাঁ, তার বয়স অনুযায়ী বাবুটা কি ঠিক মতো বেড়েছে কিনা, তার মানসিক শারীরিক বিকাশ হচ্ছে কিনা, এটা কিন্তু ইম্পর্টেন্ট। শুধু শরীর মোটা হইলে হবে না, ঠিক আছে? তাকে মানসিকভাবেও কি হতে হবে, কি হতে হবে বলেন তো? মানসিকভাবে সুস্থ হইতে হবে না, হ্যাঁ।
Pusti Bangla.
এখন যদি স্বাস্থ্য ভালো থাকে, যদি তার মাথায় ব্রেনের সমস্যা থাকে বা মানসিকভাবে ঠিক না থাকে, এটা লাভ আছে? তার বোঝা হবে, হবে না? তাহলে ওই সময় তার মানসিক বিকাশ হচ্ছে কিনা ঠিক মতো, কত বয়সে কি খাওয়া দরকার, সবকিছু দেওয়া আছে। আরেকটা মজার বিষয়, টিকা কার্ড দেওয়া আছে দেখেন, ঠিক আছে? এটা এই কার্ডটা না, বাবু কয়টা টিকা দেওয়া লাগে মনে আছে? 11টা রোগে 10টা টিকা দেওয়া লাগে এবং সময় মতো, ঠিক আছে? এই টিকাগুলো দিলে কি হয় জানেন, বাবু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। আগে যে মানুষ সময় বাচ্চা মারা যেত না, কালা নিত গোবর না, ওই রাত কেন এই যে কি কয় ওয়ালা বেরিয়ে লইতো গা, এখন কিন্তু এতটা মারা যায় না, মারা যায় আল্লাহ রহমতে। এখন শিশুদের টিকা দেওয়ার কারণে, মায়ের টিকা দেওয়ার কারণে 5টা টিকা দিচ্ছেন আপনি, টিটি টিকা
আমি একটা রয়েছে বাকি।
একটা বাকি আছে, এটা দিয়ে দিবেন। তাহলে কি হবে যে আপনি সুস্থ থাকলে, সুস্থ মা মানে সুস্থ শিশু। একটা গাছের বীজ লাগাবেন, বীজটা যদি পুষ্ট হয়, সুস্থ হয়, এটা কিন্তু গাছটা ফলটা ভালো হবে না।
তো এটা এই বিষয়টা এখানে দেওয়া আছে। তারপরে আপনার দেখেন এখানে এই যে আমরা যে মনিটরিং জিএমপি সেবা বলি, হ্যাঁ, আপনার ছেলে শিশু মেয়ে শিশু তার যে বয়স অনুযায়ী তার যে গ্রোথ হবে, ওজন বাড়বে, তার উচ্চতা বাড়বে, এটা কিন্তু এখানে আমরা করতে পারি। এবং দেখেন এই যে তিনটা কালার আছে এখানে, একটা হচ্ছে সবুজ কালারটা হচ্ছে কি হলুদ কালারটা লাল কালার। আপনি কি জানেন লাল কালার মানে কি বিপদ না? আর সবুজ কালার কি নিরাপদ? মানে সবুজ কালারের ভিতরে যদি থাকে তার ওজনটা বা উচ্চতাটা, তাহলে কি হবে, সে ভালো আছে। আর যদি আপনার দেখেন এই হলুদের ভিতরে থাকে তাহলে কি হবে, এত ভালো না, কিন্তু এখনো তাকে পরিচর্যা করলে, তাকে ঠিক মতো খাওয়া দাওয়া করাইলে, যত্ন নিলে সে কি হবে, ওই যে সেফ পজিশন, তার কি গ্রোথ ঠিক মতো হচ্ছে কিনা, সে কি খাবার শুধুমাত্র বুকে দুধ খাচ্ছে কিনা। আপনি কয় মাস পর্যন্ত ওকে বুকে দুধ খাওয়াচ্ছেন বলেন তো?
ওই তো এক বছর হয়েছে।
1 বছর, 2 বছর পর্যন্ত খাওয়াবেন, কিন্তু প্রথম 6 মাস কি শুধুমাত্র মায়ের দুধ, মায়ের বুকে দুধ বলবো না, মায়ের দুধ। শুধু দুধ বলতে যে বাজারের দুধ না কিন্তু, হ্যাঁ, আপনার মায়ের দুধ খাওয়াবেন একদম এটাকে বলি এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং, যার মানে হচ্ছে সে সবসময় মায়ের দুধ খাবে 6 মাস পর্যন্ত, এক ফোঁটা পানিও খাওয়ানো যাবে না আর মধু দেওয়া যাবে না, ঠিক আছে, কোনো কিছু না।
গুড়ের দুধ।
এরপরে কি হবে, আপনি বাড়তি খাবার দিবেন 6 মাস পর্যন্ত। কি খাবার? ওই যে হাজার টাকা দাম এইগুলো খাবার দিবেন, ফাস্টফুড খাওয়াবেন, চিপস খাওয়াবেন না, ওগুলা খাওয়া যাবে না। আপনার বাসায় যে খাবারটা আপনি খান, আপনার পরিবারের শাশুড়ি, আপনার ননদ বা আপনার হাজবেন্ড যে খাবারটা খায় ওই খাবারটা সে খাবে, তবে একটু ঝাল কম দিবেন, মানে বাচ্চা তো বেশি ঝাল খাইতে পারে না, মশলা একটু কম দিবেন আর তেলটা পর্যাপ্ত দিবেন। দিয়ে কি করবেন, ওকে সময় দিয়ে খাওয়াবেন। দেখাচ্ছি না এই কার্ডটা কি আছে, এটা কি কার্ড?
ঠান্ডা শীত শেষ
মা ও শিশু স্বাস্থ্য পুষ্টি কার্ড, আমরা পুষ্টি কার্ড বলতে পারি, তাই না?
হিন্দে করুন
এটার ভিতরে আপনার কি আছে দেখেন, মাতৃত্ব সেবা কার্ড আছে, আর কি আছে, টিকা কার্ড আছে না?
শীত শেষ, আবার গরম বসে গেছে, গরম যে হতেছে
টিকা কার্ড আছে, টিকা কার্ড আছে না বাচ্চা টিকা কার্ড? আর আপনার যে একটা টিকা কার্ড আছে এটা আছে না, দেখেন এটাকে দেখেন, এই যে এটা আপনি পূরণ করতে আছে, ওই তথ্যগুলো এখানে দিতে হবে, ঠিক আছে?
আমার আছে।
কি খাওয়াবেন, হ্যাঁ, এই যে দেখেন কি কি খাওয়াবেন, দেখছেন, সবুজ শাক, শাকসবজি, ফলমূল খাওয়াইতে হবে না, মাছ খাওয়াইতে হবে, ঠিক আছে? কিভাবে খাবেন সব তথ্য এখানে দেওয়া আছে। একটু যদি আপনি পড়াশোনা জানেন অথবা আপনার ফ্যামিলি কেউ জানে পড়াশোনা, সে দেখলে খুব সহজে এটা বুঝতে পারবে। আর দেখেন এই যে ফাস্টফুড একদম খাওয়া যাবে না, এগুলা অনেক রোগের কারণ, ঠিক আছে?
হ্যাঁ, আমার কইছে না দিলে ভালো টিয়া তুললে লইছে, মানে গরমটা কিরকম দেখাইছে, গরমটা হ্যাঁ দেখাইছে, আমি জিজ্ঞেস করছি।
রুচি থাকে না কেন এইসব কারণে, ঠিক আছে? তো আপনি স্যাটেলাইট ক্লিনিকে আসছেন, আপনি আজকে সেবা নিয়েছেন, আমরা কিন্তু আপনাকে মনিটর করবো।
এরা তুমি 500 না দেও আমারে, না দিলে মরে যাবো।
সামনের মাসে আবার আসবেন, তখন আপনার ওজনটা আবার দেখবো, ঠিক আছে?